নমস্কার, আমি Bhuteshwar. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার হাজির হয়েছি সত্যি ভূতের ঘটনার এপিসোড সেভেন্টিন নিয়ে। আমাদের জীবনে এমন কিছু ঘটনা আছে যা আমরা চাইলেও কখনোই ভুলতে পারি না। তারপর যদি সেটা হয় অলৌকিক ঘটনা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ যে ঘটনা তোমাদের শোনাতে চলেছি, এমন ঘটনা হয়তো তোমরা কখনোই শোনোনি। আজকের এই ঘটনাটা শোনা রঞ্জন কাকুর কাছ থেকে। তিনি পেশায় একজন লাশবাহী অ্যাম্বুলেন্স চালক। যে কোনো স্থানে তিনি লাশ পরিবহন করে দেয়, আর এটা করেই তার সংসার চলে যায়। তার সাথে মাঝে মাঝেই দেখা হতো। পূর্ব পরিচিত হওয়ায় তার সাথে প্রায় নানা রকম কথাবার্তা হতো। কথায় কথায় একদিন তার কাছে ভৌতিক অভিজ্ঞতা জানতে চাই। তারপর তিনি যা বললেন তা শুনে আমি অবাক হয়ে যাই। ভয়ে সারা শরীরে লোম খাড়া হয়ে যায়। তার জীবনে যে এমন ভয়াবহ অভিজ্ঞতা থাকতে পারে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তবে চলো তার বলা ঘটনা শুনে আসা যাক। আর তিনি যেভাবে ঘটনাটা বলেছিল আমি সেভাবেই তোমাদের বলছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যখন আমার বয়স অল্প তখন থেকেই দেখছি জীবন কি কতটা নিষ্ঠুর। অভাবের কারণে সেইভাবে পড়াশোনা করতে পারিনি, তাই অনেক কষ্টে ড্রাইভারিটা শিখেছি, আর তার সুবাদেই এই কর্ম করে খাই, চাইলেও ছাড়তে পারি না। তবে এই ঘটনাটা যখন ঘটে তখন আমি প্রথম প্রথম লাশবাহী অ্যাম্বুলেন্স চালানোর কাজ শুরু করেছি। এর মধ্যে দুটো তিনটে ট্রিপ মেরেছি। যা টাকা পাওয়ার কথা ছিল তার থেকে দুই পয়সা বেশি পেয়েছিলাম। আর এজন্যই কাজের প্রতি আমার আলাদা রকমের ভালোবাসা। তবে একদিন বর্ষার সময় সারাদিন ফ্যাস ফ্যাস করে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম আজ আর কোনো ট্রিপ আসবে না, তাই বাড়ি থেকে বের হইনি। নিজের বাড়িতেই শরীর এলিয়ে দিয়ে শুয়ে আছি। হঠাৎ করেই বিকেলের দিকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জরুরি ডাক আসে। তাই ওই বৃষ্টি উপেক্ষা করে আমি হাসপাতালে গিয়ে হাজির হই। হাজির হতেই জানতে পারি অ্যাক্সিডেন্টে মারা যাওয়া একটা লাশ তার বাড়িতে পৌঁছে দিতে হবে। তবে আশ্চর্যের ব্যাপার এই যে ওই মরা লাশের সাথে কেউ নেই। বৃষ্টির জন্য নাকি তার আত্মীয় স্বজন কেউই আসতে পারেনি। তবে এতে আমি ভয় পাই না, কারণ বেশিরভাগ সময় এমনই হয়, লাশের সাথে কেউ থাকলেও তারা তার সাথে যেতে রাজি হয় না, অন্য গাড়িতে যায়।
আমাকে লাশটা পৌঁছাতে হবে একশো কুড়ি কিলোমিটার দূরে একটা আধা গ্রাম্য পরিবেশে। তাই সন্ধ্যা লাগার আগেই আমি গাড়িতে উঠে বসি। হসপিটালের কর্মীরাও লাশটাকে গাড়িতে তুলে দেয়। আমি যখন গাড়ি ছাড়ি তখন বিকেল পাঁচটা বেজে গিয়েছে। বৃষ্টি থামেনি, টুপটাপ করে অযোধ্যারাই ঝরে চলেছে। তবে আমি গাড়ির মধ্যে গান চালিয়ে দিয়ে এগিয়ে চলেছি। দুপাশের গাড়ি ঘোড়া, বাড়ি, দোকানপাট, শহর সব কিছু ছাড়িয়ে নিরিবিলি একটা জায়গায় এসেছি। রাস্তার দুপাশে ছোট বড় গাছ, মাঝে মাঝে দুই একটা গাড়ি আমার পাশ দিয়ে হুসহুস করে বেরিয়ে যাচ্ছে। তবে আমি আপন মনেই গাড়ি চালিয়ে চলেছি। এদিকে চারপাশে অন্ধকার গাঢ় হয়ে এসেছে, সন্ধ্যা লেগেছে। বৃষ্টির কারণেই এত তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেল, কিন্তু এখনও বৃষ্টি কমার নামগন্ধই নেই। তবে সব কিছু উপেক্ষা করে আমি এক মনে ড্রাইভিং করে চলেছি। প্রায় আধা রাস্তা পর্যন্ত এসেছি। এবার রাস্তাটা অদ্ভুত রকমের একা। পাঁচ মিনিট পর পর একটা করে গাড়ি দেখা যাচ্ছে। বৃষ্টিও জোরে জোরে পড়ছে। আমি একটা বিড়ি ধরিয়ে টান দিচ্ছি, এমন সময় মনে হয় আমার পাশাপাশি একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। আমি ডান পাশের জানালা দিয়ে গাড়ির অপর পাশে তাকাই, সাথে সাথে যেন বুকটা কেঁপে ওঠে। আমি ওপাশে তাকিয়ে দেখতে পারি অবিকল আমার গাড়ির মতো দেখতে অন্য একটা গাড়ি আমার পাশে পাশে চলছে। সেটাও যে একটা লাশবাহী গাড়ি আমার বুঝতে অসুবিধা হয় না। গাড়ির মৃদু আলোতে দেখা যায় গাড়িটার কাচ দেওয়া, ভেতরে কে আছে তা বাইরে থেকে দেখা যায় না। তবে গাড়িটা সাদা রঙের, খুব সুন্দর করে লেখা আছে লাশবাহী গাড়ি। আমার গাড়িটাও একই রকম। আমি ভাবলাম হয়তো এটা আমার গাড়ির মতোই লাশবাহী গাড়ি, কোনো লাশকে তার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছে। আমি আর কিছু না ভেবে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে ওই গাড়ির দিকে তাকিয়ে দেখছি, তবে গাড়ি আমার থেকে আগেও যাচ্ছে না, পেছনেও যাচ্ছে না। গাড়ি দুটো একই সমানে চলছে, পাশাপাশি চলছে, একই সমান্তরালে চলছে। এবার ব্যাপারটা দেখে আমি সত্যিই ভয় পাই। তবে নিজেকে সামলে নিই, বুকে সাহস সঞ্চার করে গাড়ির গতি বাড়িয়ে দিই। মনের মধ্যে তখন একটাই কথা কাজ করছে, যে করেই হোক পাশের গাড়িটাকে আমার পেছনে ফেলতেই হবে।
আমি গাড়ির স্পিড বাড়াতেই পাশের গাড়িটা আমার পেছনে পড়ে যায়। তখনই মনের মধ্যে অদ্ভুত একটা আনন্দের স্রোত বয়ে যায়। আমি জিতেছি ভাবতে ভাবতেই মনের আনন্দে গাড়ি চালাচ্ছি। কিছুটা সামনে আসতেই কোনো কারণে আমার সারা শরীর ভার হয়ে যায়। মনে হয় চারপাশের উষ্ণতা বেড়ে গিয়েছে। কিন্তু এ গাড়িতে তো এসি আছে, তারপর বৃষ্টিও পড়ছে, তবে এত উষ্ণতা বাড়ার কারণ কি? ভাবলাম এসি হয়তো ঠিকঠাক কাজ করছে না, তাই এত গরম লাগছে। কিছুক্ষণ পরেই আকাশের বৃষ্টি ধরে আসে। এখন ঝিরঝির করে অল্প মাত্রায় বৃষ্টি হচ্ছে। কিছু দূর এগিয়ে আসার পর হঠাৎ করেই অনুভব করতে পারি পেছনে কেউ কিছু যেন কড়মড় করে চিবিয়ে খাচ্ছে। তারই শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে, কিন্তু পেছনে তো মরা লাশ ছাড়া আর কিছুই নেই। তাহলে এর মানে কি? এমন শব্দ হওয়ার কারণ কি? কথাটা ভেবেই নিজের কপালে চিন্তার ভাঁজ পড়ে। এখন কি করব তা বুঝতে পারছি না। কেন জানি মনে হচ্ছে আশেপাশে যা ঘটছে তা স্বাভাবিক নয়, হয়তো অস্বাভাবিক কিছু। একবার মনে হয় ছোট জানালাটা খুলে দেখব নাকি ভেতরে কি হচ্ছে না থাকবে। কথাটা নিয়ে মনের মধ্যে এক প্রকার যুদ্ধই চলছে। তবে কথাগুলো ভাবতে ভাবতে কখন যে গাড়ি একটা সাইডে দাঁড় করাই তা আমার নিজেরই খেয়াল নেই। জানালা দিয়ে বাইরে তাকাতেই বুঝতে পারি গাড়িটা দাঁড় করিয়েছি। হঠাৎ করে পেছনের লাইট জ্বালিয়ে দিই। ছোট্ট এসি রুম। সামনে থেকে পেছনের জানলা খুলে তাকিয়ে দেখি লাশটা ঠিক আছে কিনা। পেছনে তাকিয়ে একটু অবাক হয়ে যায়, লাশটা ঠিক আছে, তবে তার মুখটা খোলা। কিন্তু লাশটা তোলার সময় তো কাপড় দিয়ে ভালো করে বেঁধে দেওয়া ছিল, তাহলে এইভাবে খোলা আছে কেন? ব্যাপারটা ভাবতে ভাবতেই লাশটার মুখের দিকে আমার চোখ যায়। সাথে সাথেই বুকটা কেঁপে ওঠে। অ্যাক্সিডেন্ট করে লাশটার মুখ একেবারেই থেতলে গিয়েছে। চোখ, নাক, মুখ ক্ষয় হয়ে গিয়েছে। দেখতে খুব বিশ্রী লাগছে। সাধারণ কোনো মানুষ লাশটাকে দেখলে তখনই ভয় পাবে। আমারও সেদিকে আর তাকিয়ে থাকতে ইচ্ছা করে না। আর তাই তখনই জানালা বন্ধ করে দিই। জলের বোতল বের করে জল খেয়ে নেই। আর সময় নষ্ট না করে আবার গাড়ি চালু করি।
প্রায় মিনিট দশেক গাড়ি চালিয়েছি। হঠাৎ করেই আমার ডান পাশে চোখ যায়, সাথে সাথে আমার বুকটা কেঁপে ওঠে। আগে যে অ্যাম্বুলেন্সটা আমার পাশে দেখেছিলাম, এখন সেটাই আমার পাশে পাশে চলছে। তবে এবার ওই অ্যাম্বুলেন্সের বাম পাশের জানালা খোলা, ভেতরে লাল একটা মৃদু আলো জ্বলছে, আর সেই আলোর মধ্যে আমি স্পষ্ট দেখতে পারি স্টিয়ারিংয়ের ওখানে কেউ নেই, একা একাই গাড়ি চলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? একটা গাড়ি কিভাবে ড্রাইভার ছাড়া চলতে পারে? কথাটা ভাবতেই আমার বুক কেঁপে ওঠে। আর তখনই আরও একটা অস্বাভাবিক ব্যাপার ঘটে। সামনে থেকে আসা একটা লরি ওই অ্যাম্বুলেন্সের ভেতর দিয়ে চলে গেল, অথচ তার কিছুই হলো না। সে একইভাবে আমার পাশেই চলছে। এটা দেখে ভয় আমার বুকটা কেঁপে ওঠে। আমার সাথে কি হচ্ছে তাই বোঝার চেষ্টা করছি, কিন্তু এর মানে কিছুই বুঝে উঠতে পারছি না। আর তখনই আমার কানে আরো ভয়ঙ্কর একটা শব্দ আসে। মনে হচ্ছে কেউ যেন আমার গাড়ির পেছন থেকে হাড় মাংস চিবিয়ে খাচ্ছে আর অদ্ভুতভাবে হাসছে। সাথে নরখাদকের হিংস্র শব্দ শোনা যাচ্ছে, যা শুনে ভয় আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। কি করব বুঝতে পারছি না। তবে কেন জানি না আমার মনে কৌতূহল জাগে, এইসব কি হচ্ছে তা আমাকে দেখতেই হবে। তাই সাথে সাথেই একপাশে গাড়িটা দাঁড় করাই, আর তখনই চোখের পলকে আমার সাথে আসা অ্যাম্বুলেন্সটা উধাও। তার টিকিটাও আর কোথাও খুঁজে পাওয়া গেল না। ব্যাপারটা দেখে আমার বুকটা কেঁপে ওঠে। কি হচ্ছে আমার সাথে, আর এইসবের কারণ কি? এইসব ভাবতে ভাবতে গাড়ি থেকে বের হয়েছি। বাইরে এসে দেখি আশেপাশে কোথাও বাড়িঘর নেই, চারপাশে ফাঁকা মাঠ, বৃষ্টির জলে মাঠ ভিজে আছে। এখনও আকাশ থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তা সত্ত্বেও আমি ওই অ্যাম্বুলেন্সটাকে খোঁজার চেষ্টা করি, কিন্তু আর সেটা দেখতে পারি না। আর তখনই আমার গাড়ির পেছন থেকে হাড় মাংস চিবানোর শব্দ শুনতে পাই। শব্দটা এত ভয়ঙ্কর যে এখন কি করব বুঝতে পারছি না। কেন জানি না ব্যাপারটা আমি না দেখে থাকতে পারছি না। তখনই অ্যাম্বুলেন্সের একদম পেছনে এসে দাঁড়াই।
দরজাটা খুলতেই চোখের সামনে এমন বীভৎস দৃশ্য দেখতে পারি তা কোনো শব্দ দিয়ে বোঝানো যাবে না। মৃদু আলোতে দেখতে পারি একটা কালো অন্ধকার, তার লাল লাল চোখ, লোমশ শরীর, মুখে রক্ত লেগে আছে, দাঁতগুলো কুকুরের মতো বড় বড়। এমন ভয়ঙ্কর একটা জীব এই মরা লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা দেখে আমি আর সহ্য করতে পারি না। আর তখনই বাবা মা বলে চিৎকার করে আমি মাঠের মধ্যে দৌড়াতে শুরু করি। হাঁটু জলের মধ্যে কতখানি দৌড়েছি জানি না, তবে হঠাৎ কোনো কিছুতে ধাক্কা লাগাই সেখানেই পড়ে যাই আর সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। তবে কতখানি সময় অজ্ঞান হয়েছিলাম আমি জানি না। তবে এইটুকু সময়ে অদ্ভুত একটা স্বপ্ন দেখতে পারি। সেটা যে কতটা অদ্ভুত তা তোমরা বিশ্বাস করবে না, তবুও স্বপ্নটা তোমাদের বলি শোনো। আমি স্বপ্ন দেখছি জয়ন্ত নামের একজন লোক, তার মাথায় আধা পাকা চুল, বয়স হয়তো ত্রিশের বেশি হবে। সেও আমার মতোই লাশবাহী অ্যাম্বুলেন্স চালানোর কাজ করে। তবে তার অ্যাম্বুলেন্সটা দেখতে অবিকল আমার অ্যাম্বুলেন্সের মতো। মানে আমার পাশে পাশে এতক্ষণ ধরে যে অ্যাম্বুলেন্সটা চলছিল ঠিক তার মতো দেখতে। ব্যাপারটা দেখে আমি স্বপ্নের মধ্যেই ভয় পেয়ে যাই। স্বপ্ন দেখতে চায় না, তবু দেখতে হচ্ছে। আমি আরও দেখতে পারি জয়ন্ত একদিন আমার মতোই একটা মরা লাশ নিয়ে যাচ্ছে। লাশের সাথে কেউ ছিল না, তাকে একাই সেই লাশটাকে সঠিক ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো সে সন্ধ্যার পরপরই গাড়ি চালু করে, একাই গাড়ি নিয়ে লাশটাকে পৌঁছে দিতে যায়। প্রায় কুড়ি কিলোমিটার সে এসেছে। এর মধ্যে চারপাশে অন্ধকার হয়ে এসেছে। জয়ন্তের গাড়ি তখন শহর ছাড়িয়ে গ্রামের পথে নেমেছে। রাস্তার অবস্থা ভালো নয়, মাঝে মাঝে রাস্তার উপরে গর্ত থাকায় সে ঠিকভাবে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারছে না। কোনো রকমে এগিয়ে চলেছে। আরও পাঁচ কিলোমিটার সে ওইভাবে এগিয়ে যায়। তবে ড্রাইভিং করতে করতে সে একটা অদ্ভুত শব্দ অনুভব করে। তার মনে হয় সে ছাড়াও তার এই গাড়িতে অন্য কেউ আছে। তার নড়াচড়ার শব্দ সে স্পষ্ট শুনতে পারছে, কিন্তু সে তো একাই গাড়ি চালাচ্ছে, আর লাশ ছাড়া আর কেউ এই গাড়ির মধ্যে নেই। তাহলে শব্দটা কিসের? সে ভেবেও কোনো জবাব খুঁজে পায় না। কিছু দূর আসার পর হঠাৎ করে জয়ন্ত অনুভব করতে পারে তার গাড়ির পেছন থেকে ফিসফিস করে কথা বলার মতো শব্দ ভেসে আসছে, কিন্তু সেই শব্দের কি যে অর্থ সেটা সে বুঝতে পারছে না।
তবু জয়ন্ত তার গাড়ি থামায় না। ভাঙা রাস্তার মধ্যে দিয়ে তার গাড়ি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিছু দূর যেতেই এবার পেছন থেকে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। জোরালো সেই শব্দ, মনে হচ্ছে কেউ যেন হাড় মাংস চিবিয়ে খাচ্ছে। কড়মড় করে তার শব্দ হচ্ছে। শব্দটা শুনে জয়ন্ত সারা শরীর ভয়ে কেঁপে ওঠে। সে কি করবে বুঝতে পারে না। পেছনে লাশ রাখা আছে, তার যদি কিছু হয় তখন আবার টাকা পাবে না। কথাটা ভাবতেই সে গাড়ি দাঁড় করায়, লাশটাকে একবার দেখে নেওয়ার কথা ভাবে। সে তখনই গাড়ি থামিয়ে একটা টর্চ নিয়ে গাড়ির পেছনে দেখতে আসে। চারপাশে কোনো বাড়িঘর নেই, আশেপাশে শুধুমাত্র বনবাগান বিদ্যমান। কোনো গাড়িও রাস্তা দিয়ে চলাচল করছে না। সে একদম পেছনে এসে গাড়ির দরজা খোলে। ভেতরের আলো জ্বালতেই সে যা দেখতে পারে ভয়ে তার কলিজা শুকিয়ে যায়, হৃৎপিণ্ড কেঁপে ওঠে। সে স্পষ্ট দেখতে পারে সামনে মরা লাশটা পুরোটাই উন্মুক্ত, আর ওই লাশের বুকের উপর বসে আছে লাশের মতো দেখতে হুবহু এক ব্যক্তি। তবে তার চোখ লাল, মুখে লেগে আছে টাটকা রক্ত, দাঁতগুলো বাইরে বেরিয়ে আছে। আর সামনের মরা লাশটার বুকের হাড় পাঁজর হাত দিয়ে ভেঙে তার মুখে পুড়ে চিবাচ্ছে। এইটা দেখে জয়ন্তের চোখ ছানা বড় হয়ে যায়। সে এক বিন্দু নড়তে পারে না। আর তখনই ওই সামনের বিভীষিকাটা জয়ন্তের উপর ঝাঁপিয়ে পড়ে। জয়ন্ত টু শব্দ করার আগে তার ঘাড়ে দাঁত বসে যায়। অসহনীয় চিৎকারে সবকিছু কেঁপে ওঠে। তারপর আর কিছুই নেই, সবকিছুই শুনশান নিস্তব্ধ। স্বপ্নটা শেষ হতেই আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভাঙতেই বুঝতে পারি এখন সকাল হয়ে গিয়েছে। আমি আশেপাশে তাকিয়ে দেখি একটা বড় বিলের মাঝখানে আমি শুয়ে আছি। আশেপাশে আর কেউ নেই। আমার সারা শরীর ভেজা। এখন কি করব বুঝতে পারছি না। সামনের দিকে তাকাতেই দেখতে পারি রাস্তার উপরে আমার অ্যাম্বুলেন্সটা রাখা আছে। ওটা দেখে আমি আর সময় নষ্ট করি না, তখনই দৌড়ে যাই গাড়ির দিকে। রাস্তায় আসতেই দেখতে পারি গাড়ি রাস্তার উপরে ঠিকই আছে, লাশটাও ঠিক আছে। তবে রাত্রে আমার সাথে কি হয়েছিল?
আর ওইসব হওয়ার কারণ কি? এর কোনো উত্তর আমি খুঁজে পাইনে, নিজেও জানি না এইসবের মানে। তবে লাশটাকে আর রাখা যাবে না, এখনই তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে হবে। কথাটা ভাবতে ভাবতেই আমি গাড়ি চালু করে দিই। কয়েক ঘন্টার মধ্যে লাশটাকে তার সঠিক ঠিকানায় পৌঁছে দিই। তবে এত দেরি করার কারণে আমার সেদিন বকা শুনতে হয়েছিল, সাথে কিছু পয়সা কমও দিয়েছিল। তবে তাদের আমার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। তবে যখন হসপিটালে ফিরে আসি তখন স্বপ্নে দেখা জয়ন্ত নামের ওই লোকটার ব্যাপারে কৌতূহল জাগে। তখন জয়ন্তের ব্যাপারে খোঁজখবর নেই, আর যা জানতে পারি তা শুনে অবাক হয়ে যায়। আসলে জয়ন্ত আমার এই গাড়িটাই চালাতো, কিন্তু একদিন লাশ নিয়ে যাওয়ার সময় তার অ্যাক্সিডেন্ট হয় আর সে সেখানেই মারা যায়। আর তার পরপরই আমি এই গাড়িটা পাই। তবে আমার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা আমি আর কাউকে বলি না। এই অ্যাম্বুলেন্সটা ছেড়ে আমি অন্য একটা অ্যাম্বুলেন্সের কাজে ঢুকেছি। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। তবে সেদিন রাতের ওই অভিজ্ঞতাটা আমি জীবনেও ভুলব না। ওই রকম অভিজ্ঞতা যেন আর কারণ না হোক।
আজকের ঘটনাটা এ পর্যন্তই। তবে ঘটনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রতি সপ্তাহে এমন নিত্য নতুন ঘটনা ও গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।